হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? ২৯ আগস্ট বৃহস্পতিবার নাকি ৩০ আগস্ট শুক্রবার? জন্মাষ্টমীর পরবর্তী একাদশী ব্রত, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, এই অন্নদা একাদশী ব্রত কবে পালন করতে হবে, ২৯ তারিখ নাকি ৩০ তারিখ, সেই সম্পর্কে আজকে আমরা জানব এবং সারা বিশ্বের পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করব। সারা বিশ্বের ১৪৯টি স্থানের এই অন্নদা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি থাকছে আমাদের আজকের আলোচনায় এবং এই অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথাও আজকে আমরা আলোচনা করব। তো কবে এই ব্রত পালন করতে হবে? কেউ বলছে ২৯ আগস্ট, আবার কেউ বলছে ৩০ আগস্ট। তো কবে এই ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে জানতে হলে আপনাদেরকে একটু সচেতনতা সহকারে শ্রবণ করতে হবে, কারণ ভারতের বেশিরভাগ প্রদেশেই ব্রত পালন করতে হবে ৩০ আগস্ট। কিন্তু যারা কলকাতা সহ পশ্চিমবঙ্গে রয়েছেন, ত্রিপুরাতে রয়েছেন, ভারতের পূর্বাংশে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট। কারণ ভারতের বেশিরভাগ স্থানে যেখানে ৩০ তারিখ ব্রত পালন করতে হবে সেখানে মহাদ্বাদশী যুক্ত রয়েছে, সেটি হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। আবার যারা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট। আবার যারা আমেরিকা কানাডায় রয়েছেন সেক্ষেত্রে ব্রত ২৯ আগস্ট। তো কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী, সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী। তো চলুন আমরা শ্রবণ করি। যে সকল স্থানে ২৯ আগস্ট বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, শিলং সহ মেঘালয়ে, গৌহাটি সহ আসামে, মণিপুরে, মিজোরামে, সিকিম, আগরতলা সহ ত্রিপুরাতে, নাগাল্যান্ডে, অরুণাচল প্রদেশে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এই ভারতের এই সকল স্থানে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট। এছাড়াও ভুটানে, মায়ানমারে, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, তাইওয়ানে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট। এছাড়াও মঙ্গোলিয়া এবং চীন, হংকংয়ে এবং মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাতে, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Jordan, Lebanon, সাইপ্রাসে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট। এছাড়া Russia, London, Portugal, Spain, France, Germany সহ ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত ২৯ আগস্ট এবং আফ্রিকা মহাদেশের সকল দেশে, আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট। আর যে সকল স্থানে ৩০ আগস্ট ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের দিল্লি, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র এবং চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বৃন্দাবনে, বেঙ্গালুরু সহ কর্ণাটকে, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানাতে, গুজরাট, কেরালা, পাঞ্জাব, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, গোয়াতে, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, ভারতের এই সকল রাজ্যে এই ব্রত পালন করতে হবে ৩০ আগস্ট। এবং নেপালে, শ্রীলঙ্কাতে, মালদ্বীপ, পাকিস্তানে, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে ওমানে এই ব্রত পালন করতে হবে ৩০ আগস্ট। কারণ এই ক্ষেত্রে ভারতের এই সকল স্থানে এবং ওমান সহ এই স্থানগুলিতে মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে। তো আমরা জেনে গেলাম যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের তারিখ বা সময় অনুযায়ী ব্রত পালন করবেন।
যদি আপনি পশ্চিমবঙ্গে থেকে থাকেন তাহলে ব্রত পালন করবেন ২৯ তারিখ। আর যদি আপনি দিল্লিতে, বৃন্দাবনে অবস্থান করেন বা হচ্ছে বেঙ্গালুরুতে অবস্থান করেন বা হচ্ছে মুম্বাইতে অবস্থান করেন বা গুজরাটে, সেক্ষেত্রে ব্রত পালন করবেন ৩০ তারিখ। যদি আপনি দুবাই, আবুধাবিতে থাকেন বা হচ্ছে বাহরাইনে থাকেন তাহলে ২৯ তারিখ ব্রত। আবার যদি আপনি ওমানে থাকেন তাহলে ৩০ তারিখ ব্রত। তো আপনারা সঠিক দিনে সঠিকভাবে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, কী কী খাওয়া যাবে, কী কী বর্জন, এই সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা সেগুলি দেখে নেবেন। তো একাদশীর ক্ষেত্রে সকল প্রকার পঞ্চ অবিশ্বাস বর্জন করতে হবে, কোনো প্রকার অবিশ্বাস গ্রহণ করা যাবে না, অর্থাৎ আটা, ময়দা, সুজি সহ শুধুমাত্র যে অন্নই বর্জন সেরকমটি নয়, অন্ন গ্রহণ করা যাবে না, আটা, ময়দা, সুজি, ছাতু সহ সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। এছাড়াও কাউন, শ্যামাদানা সম্পর্কে অনেকে প্রশ্ন করেন। কাউন, শ্যামাদানা, ওটস, চিয়া সিড, ডালিয়া এই সম্পর্কে অনেকে জানতে চান। এগুলিও পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলিও একাদশীতে গ্রহণ করা যাবে না। এবং একাদশী ব্রতের আগের দিন রাত্র ১১টা ১১:৩০টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে যাদের পক্ষে সম্পূর্ণ নির্জল উপবাস পালন করা সক্ষম সেটি সর্বোত্তম। যদি আপনি সম্পূর্ণ নির্জল উপবাস করতে না পারেন সেক্ষেত্রে আপনি ফলমূল গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানা পায়েস, সাবুদানা ফ্রাই, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে একাদশীর সবজি, পায়েস, চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। একাদশীতে আপনারা মঙ্গল আরতি করতে পারেন, প্রাতঃস্নান করতে পারেন এবং অবশ্যই সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। অনেকে প্রশ্ন করেন একাদশীতে রবিবার তুলসীতে জল দান করা যায় কিনা? হ্যাঁ, প্রতিদিনই করতে হবে। প্রতিদিনই বছরের ৩৬৫ দিনই তুলসীতে জল দান করতে হবে। তুলসী সেবা পূজা, আরতি প্রভৃতি প্রতিদিনই করতে হবে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা, শাস্ত্র প্রমাণ আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এবং একাদশীতে বেশি বেশি ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে, শাস্ত্র অধ্যয়ন, কৃষ্ণকথা শ্রবণ প্রভৃতির মাধ্যমে আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। একাদশী ব্রতের পরদিন পালনের সময় রয়েছে। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের স্থানীয় সময় অনুযায়ী আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি কিন্তু প্রদান করে থাকি। এই পালনের সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে আপনার ব্রতের পালন করবেন এবং একাদশী ব্রতের পরদিনও আপনারা কৃষ্ণপ্রসাদ অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। তো এইভাবে আপনারা সকলেই প্রত্যেকটা একাদশী ব্রত সহজেই পালন করতে পারেন। তো এখন আমরা অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। তো অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপমুক্ত হন, এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে।
প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শানে ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তাঁর বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যায়, কিভাবে এ দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তাঁর সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরে এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রী হরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো এই হচ্ছে অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা এই ব্রতের সারা বিশ্বের 149টি স্থানের ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। আবারও বলছি, ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 29 আগস্ট এবং পরদিন পারণ সকাল 8টা 21 থেকে সকাল 9টা 46। পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে 29 আগস্ট, পরদিন পারণ সকাল 7টা 51 থেকে 9টা 30। দিল্লিতে ব্রত পালন করতে হবে 30 আগস্ট এবং পরদিন পারণ 5টা 59 থেকে সকাল 10টা 14। মুম্বাই 6টা 23 থেকে সকাল 10টা 33, পুনে 6টা 19 থেকে 10টা 29, নাগপুর 5টা 57 থেকে 10টা 8, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 57 থেকে 10টা 5, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 5টা 30 থেকে সকাল 9টা 41, বিহার 5টা 29 থেকে 9টা 42, ঝাড়খণ্ড 5টা 30 থেকে 9টা 42, ছত্তিশগড় 5টা 45 থেকে 9টা 57।
শিলং সহ মেঘালয়ে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট, পরদিন পারণ সকাল ৭টা ৫১ থেকে সকাল ৯টা ১৫। গৌহাটি সহ আসামে ৭টা ৫১ থেকে ৯টা ১৬, মণিপুর ৭টা ৫১ থেকে ৯টা ৮, মিজোরাম ৭টা ৫১ থেকে ৯টা ১২, সিকিম ৭টা ৫১ থেকে ৯টা ২৮। বৃন্দাবনে ব্রত পালন করতে হবে ৩০ আগস্ট এবং পরদিন পারণ ৫টা ৫৭ থেকে সকাল ১০টা ১২। বেঙ্গালুরু সহ কর্ণাটক ৬টা ৮ থেকে ১০টা ১৬, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ৬টা ২ থেকে ১০টা ১১। আগরতলা সহ ত্রিপুরাতে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট এবং পরদিন পারণ সকাল ৭টা ৫১ থেকে সকাল ৯টা ১৮। গুজরাটের ব্রত পালন করতে হবে ৩০ আগস্ট, পরদিন পারণ সকাল ৬টা ২৭ থেকে সকাল ১০টা ৩৯। কেরালা ৬টা ১৫ থেকে ১০টা ২১, পাঞ্জাব ৬টা ৪ থেকে ১০টা ২০, রাজস্থান ৬টা ১২ থেকে ১০টা ২৬, মধ্যপ্রদেশ ৫টা ৫৭ থেকে ১০টা ৯, উত্তরপ্রদেশ ৫টা ৪৫ থেকে ৯টা ৫৯, হরিয়ানা ৬টা ২ থেকে ১০টা ১৮। নাগাল্যান্ডের ব্রত ২৯ আগস্ট, পরদিন পারণ ৭টা ৫১ থেকে ৯টা ৫। বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশের ব্রত ৩০ আগস্ট এবং পরদিন পারণ ভোর ৫টা ৪২ থেকে ৯টা ৫২। গোয়া ৬টা ২১ থেকে সকাল ১০টা ২৯। অরুণাচল প্রদেশে ব্রত ২৯ আগস্ট, পরদিন পারণ ৭টা ৫১ থেকে ৯টা ৩। হিমাচল প্রদেশে ব্রত ৩০ আগস্ট, পরদিন পারণ ভোর ৫টা ৫৬ থেকে সকাল ১০টা ১৩। উত্তরাখণ্ড ৫টা ৪৯ থেকে ১০টা ৫। জম্মু কাশ্মীর ৬টা ২ থেকে ১০টা ১৯। আন্দামান নিকোবরের ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট, পরদিন পারণ সকাল ৭টা ৫১ থেকে ৯টা ১৫। নেপালের ব্রত ৩০ আগস্ট, পরদিন পারণ ৫টা ৪২ থেকে ৯টা ৫৬। ভুটানের ব্রত ২৯ আগস্ট, পরদিন পারণ ৮টা ২১ থেকে ৯টা ৫৪। শ্রীলঙ্কাতে ব্রত ৩০ আগস্ট, পরদিন পারণ ৬টা ৩ থেকে ১০টা ৮। মালদ্বীপ ৬টা থেকে ১০টা ৪। মায়ানমারের ব্রত ২৯ আগস্ট, পরদিন পারণ ৯টা ৫২ থেকে ১১টা ১। পাকিস্তানের ব্রত ৩০ আগস্ট, পরদিন পারণ ৫টা ৪১ থেকে ৯টা ৫৮। মালয়েশিয়াতে ব্রত ২৯ আগস্ট এবং পরদিন পারণ সকাল ১০টা ২১ থেকে ১১টা ১২। সিঙ্গাপুর ১০টা ২১ থেকে ১১টা ৩। ইন্দোনেশিয়া ৯টা ২১ থেকে ৯টা ৫৩। ব্রুনেই ১০টা ২১ থেকে ১০টা ৫১। থাইল্যান্ড ৯টা ২১ থেকে ১০টা ১৪। কম্বোডিয়া ৯টা ২১ থেকে ৯টা ৫৭। ভিয়েতনাম ৯টা ২১ থেকে ৯টা ৫১। ফিলিপাইন ১০টা ২১ থেকে ১০টা ৪৮। তাইওয়ান ১০টা ২১ থেকে ১০টা ৪৮। জাপানের ব্রত ৩০ আগস্ট, পরদিন পারণ ৫টা ১২ থেকে ৫টা ৫৭। ভোরেই কিন্তু পারণ সমাপ্ত করতে হবে ৫টা ১২ থেকে ৫টা ৫৭। দক্ষিণ কোরিয়াতে ৬টা ১ থেকে ১০টা ২১। মঙ্গোলিয়াতে ব্রত ২৯ আগস্ট, পরদিন পারণ ১১টা ২১ থেকে ১১টা ৩৭। বেইজিং ১০টা ২১ থেকে ১০টা ৩৮। হংকং ১০টা ২১ থেকে ১০টা ৩৮। অস্ট্রেলিয়াতে ব্রত ৩০ আগস্ট, পরদিন পারণ ভোর ৬টা ২৪ থেকে ভোর ৬টা ৫৭। পারণের সময় খুব কম রয়েছে অস্ট্রেলিয়াতে। নিউজিল্যান্ডে ৬টা ৪৭ থেকে ৮টা ৫৭। দুবাই আবুধাবিতে ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট এবং পরদিন পারণ ৬টা ২১ থেকে ১০টা ১২। সৌদি আরব ৫টা ৩৩ থেকে ৯টা ৪৬। বাহরাইন ৫টা ২১ থেকে ৯টা ৩০। কুয়েত ৫টা ২৪ থেকে ৯টা ৪০। কাতার ৫টা ২১ থেকে ৯টা ২৭। ওমানের ব্রত পালন করতে হবে ৩০ আগস্ট এবং পরদিন পারণ ৫টা ৪৮ থেকে ১০টা। জর্ডানের ব্রত পালন করতে হবে ২৯ আগস্ট, পরদিন পারণ ৬টা ১০ থেকে ১০টা ২৭। লেবানন ৬টা ১০ থেকে ১০টা ২৮। সাইপ্রাস ৬টা ১৭ থেকে ১০টা ৩৭। রাশিয়া ৫টা ৩১ থেকে ১০টা ৯। ফিনল্যান্ড ৬টা ১০ থেকে ১০টা ৫৬। সুইডেন ৫টা ৪০ থেকে ১০টা ২৫। নরওয়ে ৬টা ৮ থেকে ১০টা ৫৩। ডেনমার্ক ৬টা ১১ থেকে ১০টা ৫০। ইউক্রেন ৬টা ৯ থেকে ১০টা ৪১। গ্রিস ৬টা ৫৩ থেকে ১১টা ১৪। রোমানিয়া ৬টা ৩৬ থেকে ১১টা ২। পোল্যান্ড ৫টা ৪৪ থেকে ১০টা ১৮। হাঙ্গেরি ৬টা থেকে ১০টা ২৯। ক্রোয়েশিয়া ৬টা ১৪ থেকে ১০টা ৪২। অস্ট্রিয়া ৬টা ৯ থেকে ১০টা ৩৯। চেক রিপাবলিক ৬টা ১৪ থেকে ১০টা ৪৬। ইটালি ৬টা ৩৩ থেকে ১০টা ৫৮। মাল্টা ৬টা ৩২ থেকে ১০টা ৫২। জার্মানি ৬টা ১৪ থেকে ১০টা ৪৯। সুইজারল্যান্ড ৬টা ৪৭ থেকে ১১টা ১১। ফ্রান্স ৭টা ৫ থেকে ১১টা ৩৫। নেদারল্যান্ড ৬টা ৪৮ থেকে ১১টা ২৩। বেলজিয়াম ৬টা ৫৩ থেকে ১১টা ২৬। স্পেন ৭টা ৪০ থেকে ১১টা ৫৯। পর্তুগাল ৭টা ৪ থেকে ১১টা ২৫।
লন্ডন 6টা 10 থেকে 10টা 43, আয়ারল্যান্ড 6টা 31 থেকে 11টা 7, পশ্চিম আফ্রিকার মালি 6টা 21 থেকে 10টা 28, নাইজেরিয়া 6টা 21 থেকে 10টা 27, মিশর 5টা 31 থেকে 9টা 47, লিবিয়া 6টা 40 থেকে 10টা 58, সুদান 5টা 37 থেকে 9টা 45, ইথিওপিয়া 6টা 16 থেকে 10টা 22, উগান্ডা 6টা 46 থেকে 10টা 49, কঙ্গো 6টা 24 থেকে 10টা 25, অ্যাঙ্গোলা 6টা 9 থেকে 10টা 8, সাউথ আফ্রিকা 7টা 6 থেকে 10টা 53, মরিশাস 6টা 21 থেকে 10টা 13, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 21 থেকে 10টা 18। আমেরিকাতে ব্রত পালন করতে 29 আগস্টই এবং নিউ ইয়র্কে পালন 6টা 21 থেকে 10টা 44, কানেকটিকাট 6টা 15 থেকে 10টা 38, নিউ জার্সি 6টা 24 থেকে 10টা 46, ওয়াশিংটন ডিসি 6টা 35 থেকে 10টা 57, নর্থ ক্যারোলিনা 6টা 51 থেকে 11টা 10, জর্জিয়া 7টা 7 থেকে 11টা 25, ফ্লোরিডা 7টা 7 থেকে 11টা 22, ওহাইও 6টা 58 থেকে 11টা 20, টেনেসি 6টা 15 থেকে 10টা 35, মিশিগান 7টা 3 থেকে 11টা 29, শিকাগো 6টা 14 থেকে 10টা 38, ডালাস টেক্সাস 7টা 1 থেকে 11টা 18, ক্যালিফোর্নিয়া 6টা 28 থেকে 10টা 48, সান ফ্রান্সিসকো 6টা 38 থেকে 10টা 59, ওয়াশিংটন স্টেট 6টা 18 থেকে 10টা 47, কানাডার মন্ট্রিয়াল 6টা 13 থেকে 10টা 40, টরন্টো 6টা 39 থেকে 11টা 5, অন্টারিও 6টা 52 থেকে 11টা 22, অটোয়া 6টা 22 থেকে 10টা 49, ম্যানিটোবা 6টা 31 থেকে 11টা 9, সাসকাচুয়ান 6টা 9 থেকে 10টা 45, আলবার্টা 6টা 59 থেকে 11টা 32, ব্রিটিশ কলাম্বিয়া 6টা 25 থেকে 11টা 1, মেক্সিকো 7টা 21 থেকে 11টা 31, ব্রাজিল 6টা 18 থেকে 9টা 57, আর্জেন্টিনা 7টা 14 থেকে 11টা, চিলি 7টা 2 থেকে 10টা 49, পেরু 6টা 12 থেকে 10টা 9, কলম্বিয়া 5টা 50 থেকে 9টা 54, কুর্দিস্তান 5টা 33 থেকে 9টা 53, সার্বিয়া 5টা 58 থেকে 10টা 24। তো এই হচ্ছে অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের অন্নদা একাদশী ব্রতের পরদিন সকালে পালনের সময়সূচি। আপনারা সকলে সঠিক দিনে সঠিকভাবে এই অন্নদা একাদশী ব্রত পালন করবেন এবং পরদিন সকালে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। সকলে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।